আজকে সম্পূর্ণরূপে একটা এগলেস চকলেট কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর গতকাল যে কেকটা আমি আপলোড করেছিলাম হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য, সেটা ছিল এগ দেওয়া, আমার মোহর শোনার জন্য বানিয়েছিলাম। আজ বানাচ্ছি বাড়িতে যারা ডিম খায় না তাদের জন্য। দেখো এখানে আমি দুধের সাথে সমস্ত চিনিটা দিয়ে দিলাম আর ভালো করে দেখো একটা হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দেখো আমি মেল্টেড বাটার দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব, তোমাদের কোনো রকমের অসুবিধে হবে না। খুব সুন্দর একটা এগলেস রেসিপি, তোমরা অবশ্যই কিন্তু এই নিউ ইয়ারে বানিও এই চকলেট কেকটা। আর দেখো ধীরে ধীরে কিন্তু অনেকটা সময় ধরেই 3 থেকে 4 মিনিট ধরেই মাখাতে হবে এখানে। এই পর্যায়ে এসে আমি এসেন্স দিয়ে দিয়েছি, দু রকমের এসেন্স দিয়েছি, ভ্যানিলা এসেন্স আর চকলেট এসেন্স। ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপর স্ট্রেনারের মধ্যে ময়দা, পাউডার, গুঁড়ো দুধ সমস্ত কিছু দেখো আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার, বেকিং সোডা, এক চিমটে লবণ, আর এখানে কফি পাউডার দিয়ে দিয়েছি। কফিটা দিলে কি হয় জানো তো, চকলেট কেকের একটা আলাদা ফ্লেভার আসে, যাতে খাওয়ার সময় খুব সুন্দর একটা ফ্লেভার হয়, সেজন্যই আমি দিয়েছি। দেখো এখানে আমি ধীরে ধীরে একই ডিরেকশানে খুব ভালো করে মিশিয়ে নেব। একই ডিরেকশানে কিন্তু মেশাতে হবে, কখনোই কিন্তু এলোমেলো দিকে মেশানো যাবে না। বেকিং এর ক্ষেত্রে সবসময় কিছু কিছু নির্দিষ্ট জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। দেখো ব্যাটারটা কিন্তু বেশি গাঢ়ও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা কনসিস্টেন্সি থাকবে। এই পর্যায়ে দেখো 1 টেবিল স্পুন ভরে আমি ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একই ডিরেকশানে মিশিয়ে নিয়েছি। আগে থেকে দেখো বাটার পেপার দিয়ে আমি একটা 7 ইঞ্চির মোল্ড রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে দিলাম। আমি যেহেতু এটা পেস্ট্রি কেক বানাবো তাই কোনো রকমের উঁচু হাইটের আমার প্রয়োজন ছিল না। আমার যদি এখানে হাইটের দরকার থাকতো, আমি যদি রাউন্ড কেক বানাতাম এই ব্যাটারটা দিয়ে, তাহলে 6 ইঞ্চির মোল্ড ইউজ করতাম। দেখো এরপর আমি কিভাবে লিখেছি, এখানে 2025 যে সালটা আমি কেকের উপর ডেকোরেশন করেছি সেটা কিভাবে লিখেছি দেখিয়ে দিচ্ছি। হোয়াইট চকলেট বেল করে নিয়েছি 50 থেকে 60 গ্রামের মতন। তারপরে একটা পাইপিং ব্যাগের মধ্যে ছোট্ট হোল করে নিয়েছি আর তার মধ্যে সমস্ত চকলেটটা ঢেলে নিয়েছি। এরপর দেখো OHP sheet বসিয়ে দিয়েছি। আমার একটা ফোনের মধ্যে 2 লেখাটা আমি ডাউনলোড করে নিয়েছিলাম গুগল থেকে। তার মধ্যে দেখো একটা ফন্ডেন্টের যে স্কিওয়ারগুলো আমি ইউজ করি সেই স্কিওয়ারটা আটকে নিয়েছি। তারপরেই চকলেট দিয়ে খুব সুন্দরভাবে বর্ডার বরাবর আমি 2টা লিখে নিচ্ছি। প্রত্যেকটা নাম্বারই খুব সুন্দরভাবে আমি লিখে নেব। এরপর আরেকটা 2 লিখে নিচ্ছি। আমি প্রত্যেক কটাই খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা বানাতে গিয়ে কোনো রকমের অসুবিধে না পড়ো, তাই ধীরে সুস্থে আমি তোমাদের সাথে এটা কিন্তু শেয়ার করছি। আর যারা নতুন বানাতে চাচ্ছ কোনো রকমের ভয় পেও না, কেবলমাত্র হোয়াইট চকলেট মেল্ট করবে, কোনো রকমের কোনো কিছু মেশানোর দরকার নেই হোয়াইট চকলেটের সাথে। হোয়াইট চকলেটটা তোমরা ডবল বয়লারে মেল্ট করবে, তারপরেই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেবে। পাইপিং ব্যাগের মধ্যে যদি না ভরো তাহলে কিন্তু কখনোই পারফেক্টভাবে এই নাম্বারগুলো লেখা যাবে না। ধীরে ধীরে দেখো আমি পাইপিং ব্যাগ থেকে অল্প অল্প করে গানাশটা এখানে দিচ্ছি আর স্কিওয়ারের মধ্যে আটকে নিচ্ছি যাতে কেকের ডেকোরেশনের সময় আমার অসুবিধে না হয়। আমার সমস্ত কটা দেখো নাম্বার লেখা হয়েই গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। এভাবে কিন্তু তোমরাও পারফেক্টলি একটা কাজ করবে। আর এই নিউ ইয়ারে সেলিব্রেশনের জন্য অবশ্যই এরকম একটা কেক বানিও। এটা পেস্ট্রি কেকই বলা চলে, আমি বানিয়েছিলাম। তোমরা এই রেসিপিটা ফলো করে কেকও বানাতে পারো। দেখো এরপর আমি একটু সাজিয়ে নিচ্ছি। গোল্ডেন ডাস্ট নিয়েছি, গোল্ডেন ডাস্ট দিয়ে একটা তুলির সাহায্যে আমি একটা গোল্ডেন এফেক্ট করে নিচ্ছি। তোমরা এটা করতেও পারো, নাও করতে পারো, কোনো অসুবিধে নেই। তোমাদের যাদের কাছে গোল্ডেন ডাস্টটা আছে তোমরা অবশ্যই একবার চেষ্টা করো এটাকে গোল্ডেন একটা কালার দেওয়ার জন্য, যাতে দেখতে খুব ভালো হয়। দেখো এখানে আমি 2025 খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, ওএইচপি শিটের সাহায্যেই বানিয়ে নিলাম। এরপর দেখো কেকটা আমার খুব সুন্দর করে ঠান্ডাও হয়ে গেছে, বেকও হয়ে গেছে। আমি তোমাদের কাছে মোল্ড আউট করেও দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমি পেস্ট্রি কেক বানাবো তাই বেশি হাইট দরকার ছিল না, আমি তাও 3টে লেয়ার বানিয়ে নেব। খুব ভালোভাবে দেখো আলতো হাতে আমি কাটছি। তোমাদের যাদের এই ধরনের কেকগুলো লেয়ার কাট করতে অসুবিধে হয় তোমরা অবশ্যই ভিডিও দেখানো পদ্ধতি অনুযায়ী করে নিতে পারো। দেখো তোমরা অনেকেই বলো যে eggless cake কেমন চিপচিপে হয়, ভেজা ভেজা মনে হয়, কিন্তু দেখো এখানে আমার কোনো অংশেই ভেজা মনে হচ্ছে না। খুব সুন্দর একটা নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এরপর দেখো বোর্ডের মধ্যে আমি প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। আর অবশ্যই এখানে আমি গরম জলের সাথে 1 টিস্পুন কফি পাউডার মিশিয়ে নিয়েছিলাম আর 1 টেবিল স্পুন এখানে চিনি মিশিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর একটা কফি সুগার সিরাপ হয়ে গেছে, সেটা দিয়েই আমি সোপ করে নিয়েছি। আর এখানে ক্রিমের সাথে আমি চকলেট গানাশ মিশিয়ে নিয়েছিলাম 4 টেবিল স্পুনের মতন। খুব সুন্দর একটা ব্রাউনি কালারও এসে গেছে এই ক্রিমগুলোটার মধ্যে, যাতে করে এই পেস্ট্রিটা কাট করার সময় দেখতেও ভালো হবে আর খেতেও টেস্টি হবে। ধীরে ধীরে দেখো আমি দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি একই রকমভাবে। এরপর প্রত্যেকটা অংশেই আমি খুব ভালো করে প্যালেট নাইফ দিয়ে ক্রিমটা ছড়িয়ে নেব। এক জায়গায় বেশি কম এরকম করা যাবে না।
তাতে করে একটা ফিনিশিং আসবে না ভালোভাবে। তাই সবসময় চেষ্টা করবে ক্রিমটা যেন ইভেনলি স্প্রেড করা যায়। এরপর আমি আবারও গানাশ দিয়ে দিয়েছি, উপর থেকে ছোট ছোট করে কেটে রাখা চকলেটের যে টুকরো সেগুলো দিয়ে দিলাম। এরপর তৃতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, তৃতীয় লেয়ারটাও আবারও আমি সোপ করে নিচ্ছি খুব ভালোভাবে। এইভাবে যদি একটা চকলেট কেক তোমরা কফি ফ্লেভার করতে চাও অবশ্যই বানাতে পারো আমার দেখানো পদ্ধতি অনুযায়ী। এরপর এখানে একটু বেশি করে ক্রিম দিয়েছি, উপরের লেয়ারটা আমি ফিনিশিং করে নেব। সাইডের অংশ থেকে তোমরা কাটতেও পারো, কেকটা 2 ঘন্টার মতন সেট করে নিয়ে সাইডের অংশ থেকে ব্রেড নাইফ দিয়ে কেটেও নিতে পারো। আমি কোনো রকমের কাটছিলাম না, কারণ এটা আমি কোনো ডেলিভারির জন্য রেডি করিনি, এটা আমার বাড়ির মানুষদের জন্যই রেডি করেছিলাম। যারা এগ দেওয়া কেক খায় না, eggless cake খায়, তাদেরকে আমি দেওয়ার জন্যই করেছিলাম। তো কোনো রকমের কাটার প্রয়োজন মনে করছিলাম না, তাই আমারটা ছিল। তো তোমরা কেটেও নিতে পারো, সাইডের অংশটা দেখতে ভালো লাগবে। দেখো এখানে আমি 46 নোজেল দিয়ে ছোট ছোট করে কিছুটা ফুল করে দিয়েছি, আর এখানে চকলেটের গানাশ কিছুটা আমি আঙুলের সাহায্যে ছিটিয়ে দিয়েছি যাতে একটা ভালো এফেক্ট হয় দেখতে। এরপর দেখো দুটো চকলেট টপার বসিয়ে দিয়েছি। চকলেট টপারগুলো কিন্তু আমি এখানে ডার্ক কম্পাউন্ড দিয়ে বানাইনি, এখানে মিল্ক কম্পাউন্ড চকলেট দিয়ে বানিয়েছি, এই জন্য খুব সুন্দর একটা ব্রাউনি কালার দেখাচ্ছে। এরপর 2025টাও বসিয়ে দিয়েছি লেখাটাও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বাড়িতে এই নিউ ইয়ারে এরকম একটা কেক বানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।